শাওনকে নিয়ে কথা বলতে অবশেষে মুখ খুলেছেন ফারহানা বিথি ও তার স্বামী রাদ। কিন্তু অনেক অনেক ক্ষেত্রে সমালোচিত হচ্ছেন, অনেকেই সমালোচনা করছেন এবং অনেক ধরনের নেগেটিভ মন্তব্য করছেন। কারণ এই বিথি আপু শাওনের কথা বলতে গিয়ে হাসি মুখে বলতেছিলেন এবং সে বেশ তিন চারবার কিন্তু হেসে দিয়েছিলেন, সেটার জন্যই হচ্ছে অনেক অনেক সমালোচনার শিকার। সত্যি তো, আপনার যদি এত এত আপনজন হয়ে থাকে, আপনি যদি তাকে সন্তানের মতো দেখে থাকেন, আপনার যদি আপন চাচাতো দেবর হয়ে থাকে, তাহলে আপনি কেন তার এই ধরনের একটি দুঃখের সংবাদ পড়তে গিয়ে আপনি হেসে দিয়েছেন? সত্যি সমালোচনা হবারই কথা। অনেকেই তো আপনাকে দোষ দিচ্ছিল যে এরকম ফারহানা বিথির বেপরোয়া জীবন, ফারহানা বিথি কেন শাওনকে নিয়ে গেল, সেটা নিয়ে আপনি কাউন্টার দিতে এসে বললেন যে আমি শাওনকে নিয়ে যাইনি, এটা শাওনের ইচ্ছাতে ছিল। ও আচ্ছা, এখন তো শাওন দুনিয়া ছেড়ে চলে গেছে। অনেকে এটাই বলছে যে শাওন এখন দুনিয়া ছেড়ে চলে গেছে, শাওন তো এখন আর কিছু বলতে পারবে না। যে কারণে ফারহানা বিথি এবং রাত ভাইয়া এই দোষটা শাওনের উপরে চাপিয়ে দিচ্ছে এবং আপনাদেরকে কিন্তু স্বার্থপরও বলছে পাবলিক। সত্যি কি বলবো ভাইরে ভাই, ভাষা নাই। আবার কিন্তু বিথি আপু এটাও বলতেছেন, কই শাওনের মা তো কোনো অভিযোগ করে নাই, শাওনের মা তো কিছু বলে নাই। অনেক মানুষ যে জায়গায় পারতাছে সেখানকার ছবি, সেখানকার কান্নার ভিডিও, মানুষের কান্নার ভিডিও শাওনের মায়ের বলে চালিয়ে দিচ্ছে, শাওনের বাবার বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু পাবলিক বলতেছে যে না, এলাকাবাসী কিন্তু বলতেছে যে না, এখানে কিন্তু দোষ আসলে বিথি আপুরও রয়েছে আর অবশ্যই শাওনের রয়েছে। কারণ শাওন যদি যেতে না চাইতো তাহলে তো জোর করে যেতে পারতো না। তবে ট্যুরটা নাকি ফারহানা বিথি এবং তার হাজবেন্ডের প্ল্যানেই হয়েছে, আর শাওন হচ্ছে যে তাদের ওখানে কাজ করতো, তাদের ওখানে এডিটিং এর কাজ করতো, সবকিছু কিন্তু শাওন ওখানে সামলায় দিত, এই কারণে শাওন গিয়েছে। কিন্তু এখানে দোষটা কিছুটা হলেও আমাদের ফারহানা বিথি আপুর রয়েছে। আর আপনি দয়া করে এর পরবর্তীতে কিছুদিন আপনি অন্তত আপনার মুখের হাসিটা একটু হলেও কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটি আপন মানুষের যখন আমি এই ধরনের সংবাদ পড়তে যাব তখন আমার মুখে অবশ্যই হাসি থাকা যাবে না। হাসি থাকলে মানুষ তো ট্রল করবেই আপু।